নমস্কার বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার পরিবারে। আমার সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে শুভ রামনবমী তিথি। তো এই রামনবমী তিথিতে কিভাবে আমরা খুব সহজে বাড়িতে শ্রী রামপ্রভুর পূজা করে নিতে পারবো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো বন্ধুরা, কথিত আছে যে এই রাম বাসন্তী দুর্গাপূজাতে নবমী তিথিতে শ্রী রামচন্দ্রের জন্ম আবির্ভাব হয়েছিল। এনাদের তো জন্ম হয় না, আবির্ভাব, তো আবির্ভাব হয়েছিল। সেই জন্য এই বাসন্তী দুর্গাপূজার নবমী তিথিতেই রামনবমী উৎসব পালন করা হয়। তো বাড়িতে যদি শ্রী রামচন্দ্র রামের পুজো করা হয়, প্রভু রামের পুজো করা হয়, তাহলে বাড়িতে সুখ শান্তি এবং অনেক মঙ্গল হয়। সেই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত বাড়িতে যে যেমন পারবে, যেভাবে পারবে শ্রী রামচন্দ্রের পূজা করা উচিত। কারণ প্রভু শ্রীরাম হচ্ছে পুরুষোত্তম, উনি হচ্ছে শ্রী পুরুষোত্তম। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে আমি পুজোটা শুরু করে নিই। তো পূজার সামগ্রী বিশেষ কিছু দরকার হয় না, শুধু ফুল তুলসী পাতা হলেই হয়ে যায়। আর আমি পুজোর সমস্ত সামগ্রী এখানে রেডি করে নিয়েছি, ফুল, দুব্ব, তুলসী পাতা সব কিছু তো রেডি করে নিয়েছি। তো কথা না বাড়িয়ে চলো বন্ধু সরাসরি পুজোয় চলে যাই। তো বন্ধুরা দেখো, আমি যে ছবিটা পেয়েছি শ্রীরামচন্দ্রের, শ্রীরাম শুধু রাম আর সীতা বা শুধু রামচন্দ্রের ছবি আমি পাইনি। তো এই ছবিটার মধ্যে হনুমান, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, ব্রহ্মা, শিব, গণেশ সব দেবতারাই এর মধ্যে রয়েছেন। তো বাধ্য হয়ে এই ছবিটাই নিয়ে এসেছি। তো ছবিটা আমি পাইনি জোগাড় করতে, শুধু রামচন্দ্র এবং সীতা মাতার। তো এই ছবিতেই আমি পুজো করব। প্রভু শ্রী রামচন্দ্রের যেহেতু লাল আর হলুদ রং খুব পছন্দ, সেই জন্য আমি হলুদের উপরে লাল কাপড় পেতে ভগবানকে বসিয়েছি এবং নিজেও হলুদ কাপড় পরে এসেছি। তো বন্ধুরা, পুজো শুরু করার আগে আমি হাতে গঙ্গা জল নিয়ে নিজেকে শুদ্ধি করে নিচ্ছি। অপবিত্র পবিত্র বা সর্ববাস্তগত বিবা যৎসরে কুণ্ডলিকাক্ষ অভ্যন্তর সূচি নমঃসূচি নমঃসূচি। এবার আমি আবারও হাতে গঙ্গা জল নিয়ে ওম নম বিষ্ণু, ওম নম বিষ্ণু, ওম নম বিষ্ণু, ওম নম বিষ্ণু এই বলে আচমন করে নিলাম এবং হাতটাও ধুয়ে নিচ্ছি। এবারে আমি চন্দনটা ঘষে ফুলটা শুদ্ধি করে নিচ্ছি। বন্ধুরা, চন্দনটা আমি ঘষে রেখেছিলাম, তবুও শুকিয়ে গেছে, একটু জল দিয়ে ঘষে নিচ্ছি। ফুলটা শুদ্ধি করে নিচ্ছি। ওম পুষ্পে পুষ্পে সুপুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয় বকিনে হুম ফট স্বাহা।
শুদ্ধি পুষ্প শুদ্ধি জোর করে বলবো, ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দীপিব চক্ষুরততম তদ বিপ্রাস বিপন্নব জাগরিবংশ সম্বন্ধিতে বিষ্ণুজাত পরমং পদং। বন্ধুরা, এবার আমি পুজো শুরুতে সব চলে যাচ্ছি। পুজো শুরু করার আগে আমি এখানে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, ধূপ প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। আর পুজোর সমস্ত সামগ্রীতে এবার আমি একটু করে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। ঠাকুরের আসনেও একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম। যেহেতু প্রভু শ্রী রামচন্দ্রের পূজা করব, সেই জন্য প্রথমে আমি শ্রী রামচন্দ্রকে আহ্বান করে নেব। আগচ্ছ ভগবান দেব গোলাকার শ্রী রামচন্দ্র শ্রী কৌশল্যা নন্দন, দয়া করে এসো, এসে আমার গৃহে এই সামান্য পূজা তুমি গ্রহণ করো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্ধুরা, প্রভু শ্রীরাম আমার ঘরে পুজো নিতে এসেছে এই মনে করে আমি প্রভু শ্রী রামচন্দ্র এবং সঙ্গে সীতামার পা ধুয়ে দিচ্ছি। ইদং পাদ্য অর্ঘং শ্রী রামচন্দ্রায় নমঃ, ইদং পাদ্য অর্ঘং শ্রী সীতামাতায় নমঃ। এই বলে আমি প্রভু শ্রী রামচন্দ্র এবং সঙ্গে হনুমান আছে, হনুমানের পা ধুয়ে দিলাম। সঙ্গে যত দেবতারা আছে এখানে এই ছবিতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, গণেশ সকলের চরণ আমি ধুয়ে দিচ্ছি। ইদং পাদ্য অর্ঘং সকল দেবতাভ্যই নমঃ। আমার সকলের চরণ ধুয়ে দেওয়া হয়ে গেল। একটু প্রদীপটা দেখিয়ে নিচ্ছি, যেহেতু আমার ঘরে প্রভু রাম এসেছে। জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম। তো ধূপ প্রদীপটা দেখিয়ে নিলাম। বন্ধুরা, আমি যেহেতু ফটোতে পুজো করব শ্রীরামচন্দ্রের, সেই জন্য আমি একটি ওই ছোট্ট গামছাগুলোতে একটু গঙ্গা জল নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি একটু গোলাপ জল, আর নিচ্ছি একটু অগরু। এই নিয়ে আমি প্রভু শ্রীরামের মূর্তিটা খুব সুন্দর করে মুছে দেব।
আর যাদের পাথরের কিংবা পেতলের মূর্তি আছে তারা এদিন শ্রীরামচন্দ্রকে পঞ্চামৃত দিয়েও স্নান করাতে পারেন। আমার কাছে যেহেতু পেতলের মূর্তি বা পাথরের মূর্তি কিছুই নেই, আমি এই ছবিটাতেই পুজো করব। সেজন্য সুন্দর করে মুছিয়ে নিলাম, মানে অভিষেক করিয়ে নিলাম। বন্ধুরা, আমি প্রভু রামের অভিষেক করানোর পরে এখানে শ্বেত চন্দনের টিপ পরে দিচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর অন্যান্য সে সকল দেবতারা আছে, ভোলেনাথ, গণেশ, ওদেরও আমি চন্দনের টিপ পরিয়ে দিচ্ছি। ভরত, শত্রুঘ্ন সকলেই আছে এই ছবিটাতে, সেই জন্য কাউকে ছেড়ে তো আর কাউকে পুজো দেওয়া যাবে না, সেই জন্য সকলকেই শ্বেত চন্দনের টিপ পরিয়ে দিচ্ছি। জয় শ্রীরাম। এবং মাতা সীতাকে একটু সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছি। জয় মা সীতা, জয় মা সীতা। আর হনুমানের কপালেও একটু সিঁদুরের টিপ পরিয়ে দিলাম। জয় হনুমান, জয় হনুমান। শ্রীরামচন্দ্রকে একটু পৈতা দিয়ে দিচ্ছি, এখানে রেখে দিলাম। আর বস্ত্রস্বরূপ এই মৌলি সুতোটা আমি প্রভু শ্রীরামের ছবিতে দিয়ে দিচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্ধুরা, এই মালাটা আমি নিজে গেঁথে নিয়েছি, নিয়ে চন্দন দিয়ে শুদ্ধি করে রেখেছি। মালাটা আমি প্রভু শ্রীরামের উদ্দেশ্যে পরিয়ে দিচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমি সর্বপ্রথম এবার সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ফুল দিয়ে নেব। ওং গং গণপতে নমঃ। সিদ্ধিদাতা গণেশের পুজো আগে করে নিচ্ছি। ওং শ্রী পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ভোলেনাথ সকলেই আছে, সেই জন্য ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সকলের উদ্দেশ্যে একসাথে শ্রী পঞ্চদেবতার পুজো দিয়ে নিচ্ছি। ওং শ্রী পঞ্চদেবতাভ্যৈ নমঃ। ওং নমঃ শিবায় নমঃ, দুর্গায় নমঃ, শ্রী বিষ্ণুবে নমঃ, পঞ্চদেবতাভ্যৈ নমঃ। আর যেহেতু এখানে বজরংবলীও আছে, শ্রীরাম যেহেতু ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণ বা নারায়ণেরই অংশ সেই জন্য বা অবতার, সেই জন্য শ্রীরামচন্দ্রকে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে হবে। সেই জন্য আমি প্রভু শ্রীরামের চরণে তুলসীপত্র দিয়ে দিচ্ছি। এসো সোয়াচন্দন শ্রী তুলসীপত্র শ্রীরামচন্দ্রায় নমঃ। এসো সোয়াচন্দন তুলসীপত্র শ্রীরামচন্দ্রায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই বলে আমি শ্রীরামচন্দ্রের চরণে তুলসী পাতা দিয়ে দিলাম। যেখানে আরও সব তুলসী শতদল আছে সেটাও আমি শ্রীরামচন্দ্রের চরণে দিয়ে দিচ্ছি। এসো সোয়াচন্দন তুলসীপত্র শ্রীরামচন্দ্রায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলে আমি তুলসীর পাতা প্রভু শ্রীরামের চরণে দিয়ে দিচ্ছি। এবারে আমি এসো সোয়াচন্দন পুষ্প শ্রীরামচন্দ্রায় নমঃ। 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 এখানে যেহেতু মাতা সীতা রয়েছে, মাতা সীতার উদ্দেশ্যেও আমি একটু ফুল দিয়ে দিচ্ছি। এসো সোয়াচন্দন পুষ্প শ্রী সীতায় নমঃ, মাতা সীতায় নমঃ। এসো সোয়াচন্দন পুষ্প শ্রী সীতা মাতায় নমঃ। এসো সোয়াচন্দন পুষ্প শ্রী সীতা মাতায় নমঃ। জয় শ্রী মা সীতা মাতায় নমঃ। তারপরে এখানে যেহেতু বজরংবলী আছে, সেই জন্য বজরংবলীর উদ্দেশ্যে আমি একটি লাল জবা ফুল দিয়ে দিচ্ছি। ওম শ্রী সংকটমোচন শ্রী হনুমান গোসাই নমঃ। শ্রী সংকটমোচন শ্রী হনুমান গোসাই নমঃ। ফুল দিয়ে শ্রী প্রভু রামের আসনটা সাজিয়ে দিচ্ছি। প্রভু শ্রী রামচন্দ্রের বা যে কোনো ভগবানের পুজো করতে আড়ম্বর বিশেষ একটা প্রয়োজন নেই, ভক্তিটাই সবচেয়ে বেশি প্রয়োজন। ভক্তি ভরে ভগবানকে ডাকলে ভগবান নিশ্চয়ই সাড়া দেবেন। তো বন্ধুরা, আমার এই ছিল সীতামাতা এবং প্রভু শ্রী রামচন্দ্রের পুজো দেওয়া আমার হয়ে গেছে। এবারে আমি ভগবানের জন্য কিছু নৈবেদ্য রেখেছি, সেটা নিয়ে এসেছি, উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এখানে একটু সন্দেশ, একটু আপেল আর একটু শসা আর পান করার জন্য জল আছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো প্রভু শ্রীরামের ভোগে অবশ্যই তুলসীপত্র দেব। তুলসীপত্র দিয়ে গুরুমন্ত্র বলে নিবেদন করে দিতে হবে। তো বন্ধুরা, আমি ভগবানের শ্রীরামচন্দ্রের ভোগ নিবেদন করে দিয়েছি। রামচন্দ্রায় রাম ভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নম। দক্ষিণে লক্ষণ ধম্বি বামত জানকী শোভা পুরত মারুতি চশ্বতং নমামি রঘুত্তম বলেই হাতের ফুলটা আমি শ্রী রামচন্দ্রের চরণে দিয়ে দিলাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এবার আমি শ্রীরামচন্দ্রের আরতি করে নেব।
রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষণ ধম্বি বামত জানকী শোভা পুরত মারুতি তস্য তং নমামি পুরুষোত্তম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হে প্রভু রামচন্দ্র, কৃপা করো করে সংসারের সমস্ত অমঙ্গল তুমি দূর করে দাও ঠাকুর, সকল অমঙ্গল দূর করে সুখ শান্তি সমৃদ্ধিতে সংসার ভরে দাও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এবার আমি রাম স্তুতিটা পড়ে নিচ্ছি। হে রাম পুরুষোত্তম জানকীর পতি, হে কেশব নরহরি অযোধ্যার পতি, গোবিন্দ গরুড়ধ্বজ ওহে দীনবন্ধু গুণনিধি দয়াময় করুণার সিন্ধু, মাধব শ্রীধর ঋষিকেশ জগন্নাথ, হে কৃষ্ণ কমলাপতি, হে দ্বারিকানাথ, সীতাপতি রঘুপতি শ্রীপতি যদুপতি বৈকুণ্ঠ আধিপতি, ওহে গোলকের পতি ত্রিলোকের পতি লক্ষ্মীপতি ভগবান, এই সংকটে প্রভু মোরে তুমি করো ত্রাণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই রামের স্তুতিটা আমি পড়ে নিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার শর্টকাটে শ্রীরামচন্দ্রের বাড়িতে রামনবমী উদযাপন ব্রত পালন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।